আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি একটি বিশাল পাইকারি শোরুমে। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখান থেকে কিন্তু আপনারা খুবই কম মূল্যের ভিতরে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা এটা দিয়ে শুরু করব।
এটা দিয়ে শুরু করবেন?
জি,
এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এটা এই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
এটা 20 বছর গ্যারান্টি দিচ্ছি আমরা।
20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
জি, লিখিত গ্যারান্টি থাকবে।
আর ডেলিভারি কিভাবে দেন আপনারা?
সারা বাংলাদেশ ফ্রি দিচ্ছি আমরা ডেলিভারি, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, একবারে বাড়িতে মাল পৌঁছায় দিবেন।
জি জি, আমরা বাড়িতে একদম পৌঁছে দিব মাল।
তিনটা চারটে মাল নিলেন না, একটা নিলে তো আর দেওয়া যায় না, তখন কুরিয়ার দেন।
জি, তখন আর একটা মাল নিলে তখন আমরা কুরিয়ার সার্ভিসে দেখা যায় দিয়ে দিই, আমরা একদম বাসায় গাড়ি দিয়ে দিয়ে আসি।
আর তিনটা চারটে মাল নিলে আপনারা একবারে হোম ডেলিভারি দিয়ে দিবেন। আর অ্যাডভান্স কত টাকা নিচ্ছেন?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা দিলে 1-1.5 লক্ষ টাকার মাল
জি, 1 লাখ টাকার মাল নিলেও যায়, যে যত টাকার মাল নিলেও 1 লক্ষ টাকা দিলেই হবে।
যাই নাই 2 লাখ টাকার মাল, 3 লাখ টাকার মাল নিলেও আমরা এই আপনারা বাসায় পৌঁছে দিবেন না?
জি,
আচ্ছা, এটা এই দাম কত যাচ্ছেন?
মাত্র 40,000।
মাত্র 40,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি,
আর ডিসকাউন্ট
1000 টাকা ডিসকাউন্ট থাকবে এটায়।
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 39, আর 1000 টাকা পাবে না?
দিলাম আর 1000 ডিসকাউন্ট, আপনি যেহেতু বলছেন।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে স্ক্রিনশট দিয়ে যদি পাঠায় তাহলে মাত্র 38,000 টাকা রাখবেন, তাই তো?
জি, হ্যাঁ,
মাত্র 38,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ আকাশমণি, আর পিছনে 6 মিলি গর্জন প্লাইউড, 6 মিলি গর্জন প্লাইউড না?
সব আকাশমণি কাঠের থাকবে, পিছনেও 6 মিলি কাঠ। জি, প্লাইউড থাকবে, গর্জন প্লাইউড থাকবে।
এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, সাইডেও গ্লাস।
এটা সাইডে গ্লাস, এটা কি আলমারি সিস্টেম না?
হ্যাঁ, এটা আলমারি সিস্টেম।
দেখি, এটা একটা মিনি আলমারি সিস্টেম।
দেখেন,
এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, মাত্র 25,000।
এটার দাম কত যাচ্ছে? মাত্র 25, ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা হলেই কিন্তু আপনারা এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন।
জি, 1000 টাকা ডিসকাউন্ট।
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। একটা আলমারি দেখতেছি, এই আলমারিটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা রং বানিশ করেন নাই?
না, এখন রং বার্নিশ করা হয়নি।
এটা খুলেন তো দেখি, পাল্লা দেখাই।
শাড়ি কাঠ না?
জি, সম্পূর্ণ শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে ভিউয়ার্স, এটা এখনো তারা রং বার্নিশ কিন্তু কিছু করে নাই। এটা বিক্রি হওয়ার পরে যখন রং বার্নিশ কমপ্লিট করে দেবেন না?
আমরা রং বার্নিশ করে দেবো।
এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ,
সম্পূর্ণ আকাশমণি, ভিতরে আর পিছনে 6 মিলি, 6 মিলি গর্জন প্লাইবোর্ড, 6 মিলি গর্জন প্লাইবোর্ড।
ভিতরে আকাশমণি, 6 মিলি কাঠ, প্লাইউড। জি,
এটার দাম কত হচ্ছে?
মাত্র এটা দিব আমরা 35,000 টাকা।
35,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
আর ডেলিভারি আর ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি। ডাইনিং টেবিলটা কয় চেয়ারের?
6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের না?
জি
এটা 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল। গ্লাসটা কত মিলি? 10 milli glass, temper glass.
জি, 10 মিলি গ্লাস এটা।
এটা কি 10 মিলি টেম্পার গ্লাস?
জি, টেম্পার গ্লাস। জি,
এটা এই কি কাঠের এই ডাইনিং টেবিলটি?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
সম্পূর্ণ আকাশমণি, কারো কাজগুলা হাতে করে একদম নকশা করা কাজ এগুলো না?
জি, সম্পূর্ণ হাতে খোদাই।
এটার দাম এই যে চেয়ার না, দেখি ভিতরটা উঁচা করে তো দেখি।
এই দেখেন চেয়ার। জি, এই দেখেন।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, খুবই সুন্দর। এটা হচ্ছে রিং মডেল না?
জি
রিং মডেলের এই ডাইনিং টেবিলটি 6 ফিট বাই 7 ফিট না?
জি
এটা এই 6 ফিট না তো, এটা আপনার 6 ফিট বাই 3.5 ফিট, 6 feet by 3.5 ফিট।
জি, 6 ফিট বাই 3.5 fit এটা।
এই ডাইনিং টেবিলটি আকাশমণি কাঠের না?
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটির দাম কত হচ্ছে আপনারা?
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে।
জি
মানে 3-4টি মাল নিতে হবে, 3-4টি মাল নিলে একদম হোম ডেলিভারি দিবেন।
জি, 3-4টে মাল নিলে তখন আমরা হোম ডেলিভারি দিয়ে মাল নিলে তখন আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিই।
আর একটা দুটো এক পিস নিলে তখন কুরিয়ার সার্ভিস আপনারা পাঠিয়ে দেন না?
জি
আচ্ছা, এখানে তো একটা সেমি বক্স খাট দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আর এটা কি কয় ইঞ্চির ভিতরে কাজ করা?
2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড।
জি,
দেখি একটু, এটা কোনো ই নাই, সাপোর্ট নাই না, একদম 2 ইঞ্চি সলিড, মাঝখানে কি স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটা সূর্য গোলাপ, ভাইরাল খাট এটা না?
সাপোর্ট নাই না। জি, জোড়া থাকবে। জি,
এই ভাইরাল খাটটা আপনারা কত পাচ্ছেন?
মাত্র 20,000 টাকা,
মাত্র 20,000,
1,000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
এই খাটটি পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ওরে বাবা, এটা কি
সম্পূর্ণ নিউ ভাইরাল খাট।
ভাইরাল খাট, ফুল বক্স।
জি, ফুল বক্স,
এটা ফুল বক্স খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা গোড়া কি থাকবে? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
আচ্ছা, এই খাটটা দাম কত যাচ্ছেন?
মাত্র 30,000।
মাত্র 30,000, ম্যাট্রেস ছাড়া কিনা মাত্র 30,000 টাকা এই ভাইরাল খাটটি আপনারা পেয়ে যাবেন।
জি জি, ম্যাট্রেস ছাড়া,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি। জি
ভিউয়ার্স, মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই ভাইরাল খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। খুবই খুবই সুন্দর এই খাটটি, আসলে একটি বর্তমান সময়ের ভিতরে এক নম্বরে আছে এই খাটটি। আমার মনে হয় এটা একটা ভাইরাল খাট। এই খাটটি খুবই খুবই চলতেছে। এই খাটটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আচ্ছা, এখানে তো একটা সাইড বক্স দেখতেছি,
জি, সাইড বক্স থাকবে,
এই সাইড বক্সটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
এটা দাম কত চাচ্ছেন?
মাত্র ৭০০০ টাকা।
7,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা শোকেস দেখতেছি,
জি হ্যাঁ,
কত চাচ্ছেন?
মাত্র 30,000।
মাত্র 30,000, আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, ১০০০ টাকা ডিসকাউন্ট দিলাম, আর ১০০০ ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট আর 1,000 টাকা দেবে না, তাহলে মাত্র 28,000 টাকা।
জি
মাত্র 28,000 টাকা হলে এই রাজকীয় একটি খুবই খুবই আসলে সুন্দর তারা কারুকাজগুলা করেছেন। দেখেন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন কত সুন্দরভাবে তারা নিখুঁতভাবে কাজটি করেছেন। এই রাজকীয় একটি ওয়াল শোকেস মাত্র 28,000 টাকা হলে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি
এখানে তো একটা আলনা দেখতেছি, এটা ঠিক আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সাথে জুতা র্যাক সহ।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সাথে জুতার র্যাকও। জি,
এই আলনাটার দাম কত চাচ্ছেন?
মাত্র ৭০০০ টাকা।
মাত্র 7,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি,
আচ্ছা, এখানে তো একটা হোয়াইট বোর্ড দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এটা একটা ড্রয়ার খোলেন তো দেখি, এটা কি, এখানে কি কাঠ?
দেখেন সম্পূর্ণ কাঠ না।
এটা সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই। পিছনে 6 মিলি ব্লক গজের ফ্লাইবোর্ড নাকি?
জি, পিছে কাঠ।
আর পাল্লাটা দেখি একটু দেখান ভিউয়ার্স, এটা একদম সাড়ে কাঠের ভিতরে না?
জি,
এটা আপনার ভিতরে একদম শাড়ি কাঠের ভিতরে তারা এই ওয়ার্ডরোবটি তৈরি করেছেন, ভিতরে খিল মারা আছে, ফাঁকা টাকা যাতে না হয়ে যায়। আচ্ছা, এই ওয়ার্ডরোবটা দাম কত যাচ্ছে?
মাত্র ২০,০০০ টাকা।
মাত্র 20,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, গ্যারান্টি কত দিবেন?
২০ বছর গ্যারান্টি থাকবে।
20 বছর গ্যারান্টি।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র 19,000 টাকা হলে কিন্তু এই পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখান থেকে লাভ দেখতেছি, লাভ মডেলের খাটটি কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet.
6 Feet by 7 feet.
জি,
এই লাভ খাটটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, 20 বছর গ্যারান্টি, মাত্র 22,000 টাকা।
বিছনাগুড়া গ্যারান্টি ওয়ারেন্টি। দাম কত চাচ্ছেন? 22,000।
জি,
আর ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট। জি,
আর 1,000 টাকা না,
আর দিলাম আর 1,000 টাকা ডিসকাউন্ট।
তাহলে কত? 19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন, লাভ খাটটি। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে ড্রেসিং টেবিল দেখতেছি, কি কাঠের?
জি, চাইনা মডেলের এটা।
চাইনা ড্রেসিং, এটা কি কাঠের?
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ,
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
মাত্র এটা 11,000 থাকবে।
11,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি,
আচ্ছা, এখানে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, না, এটা গ্লাস যখন নিব তখন আবার লাগাই দিব।
এটা তো এখনো গ্লাস লাগান নাই না? এই ড্রেসিং টেবিল কাঠের
আকাশমণি কাঠের, এটা আলমারি সিস্টেম,
আলমারি সিস্টেম, এটা আসলে খুবই সুন্দর একটা আলমারি সিস্টেম। সিম্পলের ভিতরে, অল্প জায়গার ভিতরে আপনার এই ড্রেসিং টেবিলটি রাখতে পারবেন। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
মাত্র 18,000 টাকা।
18,000।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট
ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট, মানে 17,000 টাকা হলে কিন্তু আপনারা এই ড্রেসিং টেবিলটি পাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি বারান্দা? দুই বারান্দা মডেলের এই ড্রেসিং টেবিলটি কি আলমারি না? একটা আলমারি সিস্টেম তারা আমি যদি একটু মিনি একটা আলমারি পেয়ে যাবেন এখানে ড্রেসিং এর সাথে। এই ড্রেসিং দুই বারান্দা কাঠের
গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। দাম কত যাচ্ছে এটা?
এটা 17,000 টাকা যাচ্ছে আমরা।
17,000।
জি, সারা বাংলাদেশ।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা লেগ সাইডও কাজ করা, সেম কাজ, হেড সাইড এবং লেগ সাইড সেম কাজ।
জি, সেম।
মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার হবে। এটা 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের।
জি, 6 ফিট বাই 7 ফিট, এই সম্পূর্ণ আকাশমণি কাঠ।
মাঝখানে গোড়া কটা দেখি, দুইটা গোড়া থাকবে মাঝখানে।
দুইটা করে
খুবই সুন্দর বিছনা গোড়া থাকবে আকাশমণি কাঠের। এই খাটটা খুবই সুন্দর, ভাইরাল একটি খাট এটাও। এটার দাম কত যাচ্ছে?
22,000 টাকা।
22,000।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকা।
জি, বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি ফ্রি ডেলিভারি। 21,000 টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এখানে তো একটা সূর্য গোলাপ দেখতেছি, ফুল বক্স, এটা কি কাঠের?
জি, ফুল বক্স খাট। জি, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
বাইরের খাট।
জি, সম্পূর্ণ ভাইরাল, নতুন নিউ ভাইরাল।
এটা কিন্তু সূর্য গোলাপ একটি খাট। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন আপনারা?
এটা 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ।
জি, সলিড। জি, সম্পূর্ণ হাতে খোদাই করা।
এই খাটটা মাঝখানে কি স্লাইডিং গ্লাস না?
জি, আর দুই সাইডে ডয়ার।
দুই পাশে দুটি ড্রয়ার থাকবে।
জি।
এটার দাম কত? 30,000। আর ডিসকাউন্ট কত দিবেন? ডিসকাউন্ট মাত্র 29,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটি ফোম কাটিং এর ভিতরে একটি খাট দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। কয় ইঞ্চির ভিতরে?
2 ইঞ্চি সলিড।
উপরে এগুলা কি পাশি খাটের?
জি, পাশি।
এটা 2 ইঞ্চির ভিতরে তারা কাজ করছেন। এই খাটটি ফোম কাটিং এর ভিতরে, এটাও কিন্তু ভাইরাল। আসলে এখানে যে খাটগুলা সম্পূর্ণই আপনার ভাইরাল ভাইরাল জিনিসগুলো তারা কালেকশন করেছেন, তৈরি করেছেন। এখানে আপনারা সব ধরনের ফার্নিচারগুলি, নিউ নিউ মডেলের ভাইরাল ফার্নিচারগুলি পেয়ে যাবেন। আচ্ছা, এটা আকাশমণি কাঠের না?
জি, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, এটা আকাশমণি থাকবে, সবই আকাশমণি, সব আকাশমণি।
বিছনাগুলো সবই আকাশমণি থাকবে, যা আছে সবই আকাশমণি, অন্য কোনো কাঠ নেই।
না না,
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছে?
মাত্র 30,000।
মাত্র 30,000। আর ডিসকাউন্ট কত দেবেন?
জি, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 29,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, মাত্র 29,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা সোফা দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কয় সিটের?
এটা 2 2 1, 5
2 2 1, 5 সিটের। কয়টা টি টেবিল থাকবে?
তিনটা টি টেবিল থাকবে।
তিনটা টি টেবিল। লতা সোফা এটা না?
জি,
লতা মডেলের সোফা সেটটি 5 সিটের। এই সোফা সেটটি আপনারা দাম কত পাচ্ছেন?
মাত্র 25,000।
মাত্র 25, ডিসকাউন্ট 1000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
জি, 1000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি।
এই সোফা সেটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান মাত্র 24,000 টাকা হলে এই লতা মডেলের 5 সিটের সোফা সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আপনারা যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার ঠিকানাটা এবং লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
এখানে আসলে ফোন করলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
আমরা তাকে রিসিভ করে নিয়ে
আর কেউ যদি ভিডিও কলে দেখতে চায় তখন আপনারা দেখাবেন না, এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিও কলে অথবা এসে দেখে শুনে।
তাহলে আমরা তাকে দেখাবো ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে।